মালয়েশিয়ায় অবস্থান করা অনিয়মিত বা অবৈধ অভিবাসীদের আর বৈধতা দিচ্ছে না দেশটির সরকার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত একটি গুজব ছড়িয়ে পড়লে দেশটির ইমিগ্রেশন কর্তৃপক্ষ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে বিদেশি অবৈধ অভিবাসীদের বা অবৈধ প্রবাসীদের আর বৈধতার সুযোগ দিচ্ছে না। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবটিতে উল্লেখ করা হয়, খুব শিগগিরই ওয়ার্কফোর্স রিক্যালিব্রেশন প্রোগ্রাম চালু করা হবে। এ বিষয়ে দেশটির ইমিগ্রেশন বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, গুজব ছড়ানো তথ্যটি সঠিক নয়। দেশটির ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, এখন পর্যন্ত আরটিকে চালুর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি বলেন, জনসাধারণকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কেউ যেন আরটিকে প্রোগ্রামের নাম ব্যবহার করে কোনো অসৎ উদ্দেশ্যে ছড়ানো গুজবে বিভ্রান্ত না হন। সঠিক ও হালনাগাদ তথ্যের জন্য জনসাধারণকে জেআইএম এর অফিসিয়াল পোর্টাল এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো অনুসরণ করার আহ্বান জানিয়েছেন তিনি। অভিবাসন বিভাগ বলছে, আরটিকে টু জিরো কর্মসূচি যা দু হাজার তেইশ সালের সাতাশ জানুয়ারি চালু হয়েছিল, দু হাজার চব্বিশ সালের তিরিশ জুনে এই কর্মসূচি শেষ হয়েছে। এই কর্মসূচি ছিল একটি বিশেষ উদ্যোগ, যার মাধ্যমে বিদেশি শ্রমিকদের বৈধ করার সুযোগ দেয়া হয়। কর্মসূচির অধীনে কঠোর সরকারি শর্তাবলী মেনে যোগ্য নিয়োগকারীরা বৈধভাবে তাদের কর্মীদের নিয়োগ করতে পেরেছিলেন। এ কর্মসূচিতে কতজন অভিবাসী বৈধতা নিয়েছে তা জানানো হয়নি। অভিবাসন বিভাগের একটি সূত্রে জানা গেছে, দেশটির বৈধকরণ কর্মসূচি রিক্যালিব্রেশনের তালিকায় শীর্ষে ছিল বাংলাদেশ। কর্মসূচির শেষ ধাপে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের চার লাখেরও বেশি কর্মী নিবন্ধন করেছিলেন। তবে নানা জটিলতায় অনেক অবৈধ বাংলাদেশি এই প্রকল্পে সুযোগ নিতে পারেননি। এছাড়া গত বছরের এক মার্চ থেকে শুরু হয় অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি পিআরএম। এই কর্মসূচির মাধ্যমে অবৈধ অভিবাসীদের দেশে চলে যাওয়ার আহ্বান জানিয়েছিল দেশটির সরকার। এই প্রত্যাবাসন কর্মসূচির মাধ্যমে স্বেচ্ছায় পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অভিবাসীদের নিজ দেশে ফেরার অনুরোধ করেছিল সরকার। এই কর্মসূচিতে নাম নিবন্ধন করেছিলেন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের দুই লাখের বেশি প্রবাসী। এর মধ্যে নানা জটিলতায় অনেকে দেশে ফিরতে পারেননি। জটিলতা নিরসনে প্রবাসীদের বৈধ হওয়ার সুযোগ দিতে কূটনৈতিক তৎপরতা জোরদার করতে আহ্বান জানিয়েছেন মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। ডেস্ক রিপোর্ট, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।